তো বন্ধুরা, আপনি চাচ্ছেন যে আপনি ফেসবুক থেকে ইনকাম করবেন, তো ফেসবুক থেকে কিভাবে ইনকাম করা যায়? তো ফেসবুক থেকে ইনকাম করার জন্য প্রথমে আপনার যেটা প্রয়োজন সেটা হচ্ছে একটা পেজ। আপনাকে একটা পেজ ক্রিয়েট করতে হবে। তো আপনারা অনেকেই জানেন না যে ফেসবুকে কিভাবে পেজ ক্রিয়েট করতে হয়। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে সঠিক নিয়মে ফেসবুকে পেজ ক্রিয়েট করতে হয়। তো আপনারা যারা ফেসবুক থেকে ইনকাম করতে চান বা একটা প্রফেশনাল পেজ খুলতে চান, অবশ্যই আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন আর বেশি বকবক না করে আজকে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, একটা প্রফেশনাল ফেসবুক পেজ খোলার জন্য আপনাদের যে কাজটি করতে হবে, আপনাদের মোবাইলে যে ফেসবুক অ্যাপ্লিকেশন, এই অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। তো ফেসবুক অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো অবশ্যই আমাদের যে পেজটা আমরা ক্রিয়েট করি সেটা একটা প্রোফাইলের আন্ডারে ক্রিয়েট করতে হয়। তো আপনাকে একটা প্রোফাইল তৈরি করতে হবে, বা আপনার যদি আগে থেকে কোনো প্রোফাইল থাকে আপনি চাইলে আপনার সেই প্রোফাইলের আন্ডারে আপনি ফেসবুকের পেজ ক্রিয়েট করতে পারেন। তো দেখেন এই যে আমার একটা প্রোফাইল আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এটা হচ্ছে আমার একটা প্রোফাইল। তো আমি চাচ্ছি এই প্রোফাইলের আন্ডারে আমি একটা গেমিং পেজ ক্রিয়েট করব। তো আপনারা চাইলে যে কোনো ক্যাটাগরির পেজ ক্রিয়েট করতে পারেন। তো সেজন্য আপনাদের যে কাজটি করতে হবে, আপনাদের ফেসবুকের মধ্যে আসার পর উপরের দিকে এই যে দেখেন থ্রি ডট অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পরে উপর থেকে নিচের দিকে একটু স্ক্রল করবেন, করার পর একটা অপশন পেয়ে যাবেন যে পেজ, এই যে। তো আপনি এই পেজ অপশনে ক্লিক করে দিবেন। ওকে, তো পেজ অপশনে ক্লিক করে দিলাম। দেওয়ার পর দেখেন আমার এই যে প্রোফাইল, এই প্রোফাইলের আন্ডারে একটা পেজ আগে থেকে ক্রিয়েট করা আছে। তো দেখেন পেজটার নাম শো করছে Koushik Mamun. এটা হচ্ছে আমার মেন চ্যানেলে একটা পেজ আমি ক্রিয়েট করে রেখেছি। তো মেন চ্যানেলের ভিডিওগুলো আমি এই পেজের মধ্যে আপলোড করি। তো আমি চাচ্ছি এই প্রোফাইলের আন্ডারে আরেকটি পেজ আমি ক্রিয়েট করতে। তো আপনারা চাইলে অনেকগুলো পেজ ক্রিয়েট করতে পারেন। তো আমি চাচ্ছি আর একটা পেজ আমি ক্রিয়েট করব, সেটা হচ্ছে গেমিং পেজ। তো এখান থেকে এই যে দেখেন একটা প্লাস আইকন পেয়ে যাব। তো এখান থেকে আমরা এই প্লাস আইকনে ক্লিক করে দেবো। তো প্লাস আইকনে ক্লিক করার পর এখান থেকে দেখেন কি বলছে যে ক্রিয়েট your page. তো এখান থেকে নিচের দিকে দেখেন যে গেট স্টার্ট। তো এখান থেকে আমরা গেট স্টার্ট অপশনে ক্লিক করে দিলাম। তো দেওয়ার পর এখানে প্রথমে যেটা বলছে যে what's the name of your page, অর্থাৎ আপনার পেজের একটা নাম দিতে হবে। আপনি যে নামে আপনার পেজটি খুলতে চান সেই নামটা আপনাকে দিতে হবে। তো এখান থেকে পেজ নেম, আমি এখান থেকে আমার যে পেজের নাম সেটা আমি দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখেন আমার কিন্তু নামটা দেওয়া কমপ্লিট। তো এখান থেকে নিচের দিকে একটা অপশন পেয়ে যাবেন যে নেক্সট, আপনাকে নেক্সট অপশনে ক্লিক করতে হবে। তো এখান থেকে আমি নেক্সট অপশনে ক্লিক করে দিয়েছি। তো এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা সেটিং আপনাদের করতে হবে, এটা মিস করলে কিন্তু আপনাদের অনেক বড় ক্ষতি হয়ে যাবে, অর্থাৎ আপনার পেজটা সঠিকভাবে খোলাই হবে না। তো সেটা হচ্ছে what category best describe Koushik Mamun gamer, অর্থাৎ আমাকে একটা ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। আপনার যে চ্যানেল, অর্থাৎ আপনি যে রিলেটেড ভিডিও তৈরি করতে চাচ্ছেন আপনাকে সেই রিলেটেড সঠিক ক্যাটাগরি এখানে আপনাকে সিলেক্ট করতে হবে। তো অবশ্যই আপনি চাইলে পরবর্তীতে আপনার ক্যাটাগরি চেঞ্জ করতে পারেন, কিন্তু অবশ্যই আপনাকে সঠিক ক্যাটাগরি দিতে হবে। তো এখান থেকে যেহেতু আমার গেমিং চ্যানেল বা গেমিং পেজ, সেক্ষেত্রে অবশ্যই আমি এখান থেকে গেমিং ক্যাটাগরি দিয়ে দেবো। তো এখান থেকে আমি লিখে দেবো যে গেমিং।
তো গেমিং লেখার সাথে সাথে দেখেন চলে আসছে যে গেমিং ভিডিও ক্রিয়েটর, আমি এটা সিলেক্ট করে দেবো। ওকে, তো তারপরে নিচের দিকে দেখেন যে অনেকগুলো কিন্তু অপশন শো করছে পপুলার ক্যাটাগরি। দেখেন musician, band, health and beauty. তো আপনার যদি কোনো গানের চ্যানেল হয়, সরি আপনার যদি কোনো গানের পেজ হয় তাহলে আপনি মিউজিশিয়ান বাই ব্যান্ড এটা দিতে পারেন। আপনার যদি হেলথ কোনো tips অ্যান্ড ট্রিক্সের কোনো পেজ হয় তাহলে আপনি এই যে হেলদি বা বিউটি এটা আপনি সিলেক্ট করতে পারেন, বা আপনার যে রিলেটেড পেজ হবে সেই রিলেটেড আপনাকে অবশ্যই এখানে ক্যাটাগরিটা দিতে হবে। তো তারপরে নিচের দিকে দেখেন যে ক্রিয়েট, আমি এখান থেকে ক্রিয়েট অপশনে ক্লিক করে দেবো। এখানে একটু ওয়েট করতে হবে আমাদেরকে। তো দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট অপশনে ক্লিক করার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসছে যে you have create your page, promote your product or service, create content and connect with fans. তো এখান থেকে আপনারা অবশ্যই নিচেরটা সিলেক্ট করবেন, যেহেতু আপনি একটা পেজ ক্রিয়েট করবেন সেখান থেকে আপনি ইনকাম করবেন, তো অবশ্যই আপনি কন্টেন্টের মাধ্যমে ইনকাম করবেন। তো সেক্ষেত্রে নিচেরটা সিলেক্ট করবেন, কেউ উপরেরটা সিলেক্ট করবেন না, অবশ্যই নিচেরটা সিলেক্ট করবেন। উপরেরটা হচ্ছে যদি আপনি কোনো প্রোডাক্ট রিভিউ করেন বা কোনো প্রোডাক্ট সেল দিতে চান সেক্ষেত্রে উপরেরটা সিলেক্ট করবেন। তো যেহেতু আমরা একটা এমন পেজ ক্রিয়েট করতে যাচ্ছি যে পেজ থেকে কন্টেন্ট তৈরির মাধ্যমে বা কন্টেন্ট আপলোডের মাধ্যমে ইনকাম হবে, তো সেক্ষেত্রে নিচেরটা সিলেক্ট করে দেবো। তো তারপরে দেখেন যে নিচের দিকে একটা অপশন পেয়ে যাবেন যে কন্টিনিউ, আপনাকে এই কন্টিনিউ অপশনে ক্লিক করতে হবে। তো কন্টিনিউ অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনি চাইলে আপনার যে পেজ সে পেজের এখান থেকে লোগো আর নিচের দিকে যে ব্যানার সেটা আপনি সেট করতে পারেন। তো এখান থেকে আমি আমার পেজের জন্য আগে থেকে লোগো ব্যানার ক্রিয়েট করে রেখেছি, তো সেটা এখানে সেট করে নিচ্ছি। তো সেট করার জন্য একটা অপশন পেয়ে যাবেন যে ক্যামেরার মতো অপশন, এখানে ক্লিক করবেন, তাহলে আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে। তো বন্ধুরা একটু লক্ষ্য করেন, দেখেন আমার এই পেজের লোগো ব্যানার কিন্তু এখানে দেওয়া কমপ্লিট। তো নিচের দিকে একটা অপশন পেয়ে যাবেন যে নেক্সট, আপনাকে এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করতে হবে। তো আমরা ক্লিক করে দিয়েছি। তো বন্ধুরা নেক্সট অপশনে ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। দেখেন ইনভাইট ফ্রেন্ড, আপনাকে এখানে ইনভাইট ফ্রেন্ড করার কথা বলছে। তো আপনি চাইলে ইনভাইট করতে পারেন, যদি এখান থেকে যে এইভাবে সিলেক্ট করেন তাহলে তাদের কাছে কিন্তু আপনার একটা নোটিফিকেশন চলে যাবে যে আপনি একটা পেজ ক্রিয়েট করেছেন। তো এখান থেকে আমি কারো কাছে কোনো নোটিফিকেশন বা কোনো ইনভাইট ফ্রেন্ড পাঠাতে চাই না, এখান থেকে নেক্সটে ক্লিক করে দেবো। তো তারপর এখান থেকে দেখেন আর নিচের দিকে একটা অপশন পেয়ে যাবেন এই যে ডান, তো এখান থেকে আমি ডান অপশনে ক্লিক করে দেবো। ওকে, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে switching to Koushik Mamun gamer, অর্থাৎ আমাদের যে পেজের নাম দিয়েছি সেটা কিন্তু এখানে শো করছে, সুইচ হচ্ছে। তো একটু ওয়েট করবো আমরা। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এই যে আমাদের কিন্তু প্রফেশনাল একটা পেজ এখানে ক্রিয়েট হয়ে গেল। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে আমাদের ক্যাটাগরি শো করছে পেজ গেমিং ভিডিও ক্রিয়েটর। তো এখান থেকে আপনাদের যে কাজটি করতে হবে, এখান থেকে আপনারা চাইলে এডিট করতে পারেন। এই যে এখান থেকে থ্রি ডট অপশন পেয়ে যাবেন, এই থ্রি ডট অপশনে ক্লিক করে দেবেন। দেওয়ার পর এই যে এখান থেকে দেখেন এই যে এডিট অপশন পেয়ে যাবেন, তো এডিটে ক্লিক করে দিবেন।
তো এডিটে ক্লিক করার পরে যে আপনারা নতুন করে এখান থেকে যে এডিটে ক্লিক করে আপনাদের যে আপনার ব্যানার অর্থাৎ যে লোগো ব্যানার সেটা কিন্তু আপনারা চেঞ্জ করতে পারেন। তারপর এখান থেকে আপনি যদি মনে করেন যে আপনার যে পেজের যে ক্যাটাগরি সেটা আপনি চেঞ্জ করবেন, তো এখান থেকে এই যে এডিট অপশন এখানে ক্লিক করে আপনি ক্যাটাগরিটা চেঞ্জ করতে পারেন। তো এখান থেকে দেখেন আরেকটা জিনিস যেটা হচ্ছে বায়ো, আমরা এখান থেকে বায়োটা দিয়ে নেব, ঠিক আছে। তো আপনার যে পেজ সেই পেজ রিলেটেড অবশ্যই আপনাকে বায়ো দিতে হবে। তো এখান থেকে আমি যেহেতু গেমিং ভিডিও আপলোড করবো, তো এখানে আমি দিয়ে দেবো I love free fire. তো এখান থেকে ইমোজি দিয়ে দেবো। তো বন্ধুরা আমাদের এই পেজের মধ্যে ফ্রি ফায়ারের ভিডিও আপলোড করা হবে, তো সেই জন্য আমি এখানে দিয়ে দিলাম I love free fire. তো এখান থেকে সেভে ক্লিক করে দেবো, উপরের দিকে সেভ অপশন, তো সেভে ক্লিক করে দিলাম। দেখেন বায়োতে কিন্তু অ্যাড হয়ে গেল। তো বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে প্রফেশনাল একটা ফেসবুক পেজ ক্রিয়েট করতে হয়। তো যদি আজকের ভিডিওটা আপনাদের হেল্পফুল মনে হয়ে থাকে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।